রাধে রাধে। সকালবেলায় ঘুম থেকে উঠেই গোপাল সোনার মুখ দেখা আর তাকে তুলে বসিয়ে দিয়ে দিন শুরু করা, এটা হলে সবচাইতে কিন্তু ভালো লাগে পুরো দিনটা কাটাতে আমার। আর আমি তাই রোজ উঠেই আগে এটাই করি, নিজেকে পরিষ্কার করে নিয়ে ভালো জামা কাপড় পরে এসে সঙ্গে সঙ্গে গোপাল সোনাকে তুলে বসিয়ে দিই। আর দেখো আমি একটা খুব সুন্দর ওকে এই ড্রেসটার ওপরে পঞ্চুটা পরিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা পড়েছে অল্প অল্প, আর গোপালেরও তো ঠান্ডা লাগে, বাচ্চা মানুষ, মানুষ নয় মানে ভগবান। যাই হোক, আমি এই কাজটা দিয়েই দিনটা শুরু করি। তোমাদের সবাইকেও গোপাল সোনার দর্শন করিয়েই দিলাম আজ সকালবেলায়। এবার চলো দিনটাকে শুরু করি। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel, welcome to a new blog. দেখো সকালবেলায় আমি সেজে গুজে কিছুটা রিলস বানিয়ে নিলাম, এবার তোমাদের সঙ্গে ব্লগিংটা শুরু করে দিলাম। সূর্য ঠাকুর উঠে গেছেন, সূর্য দেবতা একদম উঠে গেছে। ভালো দিন, বেশ শাইনি, হ্যাপি সানডে সবাইকে, সবার সানডেটা খুব ভালো কাটুক। আমি এদিকে গাছ ফাছগুলো একটু দেখে নিলাম, এদিকে আমাদের লক্ষ্মীও চলে এসছে। আর বাবা কি রোদটা মুখে পড়ছে। আর এখন একটু একটু করে কি কি হয় দেখা যাক। লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার, শুধু আমাদের তো খাওয়ারই গল্প। সকাল থেকে উঠে সারাদিন আর কিছু নেই ব্লগিংয়ে দেখতে পাবে, শুধু কি কি খাচ্ছি, কি রান্না করছি, কি করছি, সেই সবই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। ভালো থেকো সবাই, পুরো দিনটা সবার ভালো কাটুক। আমার ব্লগটা পুরো দিনের জন্য তোমরা দেখতে থেকো। এই দেখো লক্ষ্মী শুরু করে দিয়েছে মেথি শাক ভাজা করতে। কি দিয়ে মেথি শাক হবে লক্ষ্মী?
শিম দিয়ে মেথি শাক ভাজা হচ্ছে।
শিম দিয়ে মেথি শাকটা ভাজা হচ্ছে। আজ হবে স্টুডেন্টদের জন্য ফ্রাইড রাইস চিকেন কষা। সানডেতে ওই একটা সানডে ছেড়ে একটা সানডে একটা কোনো কিছু করে দেওয়া হয়, বিরিয়ানি না হলে ফ্রাইড রাইস। আজ হবে ফ্রাইড রাইস চিকেন কষা আমাদের জন্য, আমরা খাবো না আসলে। ও আমি রুনু আমাদের ভালো লাগছে না ফ্রাইড রাইস টাইড রাইস খেতে। আমরা প্লেন ভাত, ডাল, একটা মিক্সড সবজি হবে, ডিম হবে, আর ওই কি বলে মেথি শাকটা ভাজা হবে। এই হবে আমাদের। লাঞ্চে হয়েছে ভেজ ফ্রাইড রাইস, চিকেন আলু দিয়ে কষা। এটা হলো সমস্ত স্টুডেন্টদের জন্য আর আমার দুই ছেলের জন্য। আর আমরা খাবো ভাত। আমাদের চিকেন কষা, মিক্সড সবজি, এগ কারি, পোস্ত ছিল একটু, সেটা গরম করেছি, বেগুন ভাজা, মেথি শাক সিম দিয়ে ভাজা, বড়ি ছাড়া, আজ আর বড়ি নেই। স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর আমি নিয়ে এসেছি আজ একটা কেক, পাম কেক।
কিনেছি, একটু খেয়েও কেটে দেখেছি, ভীষণ ভালো খেতে, ভীষণ টেস্টি। ডিসেম্বর মাস পড়তে না পড়তে কেক খাওয়া স্টার্ট। কেকটা কিন্তু ভীষণ ভালো খেতে, অল্প একটু কেটে খেয়ে দেখলাম, আর পরে সব কাটাকাটি করে হবে খাওয়া। লাঞ্চের পরে আমি আর আরতি বেরিয়ে এসেছি। ও এসছে একটু শিবানীতে গড়িয়াহাটে, কেন না ওর কিছু কেনাকাটা আছে তাই। আর এখানে দেখো কি সুন্দর অনেক ফুলের গাছ। শীত এখনও পড়ছে না আমাদের কলকাতায়, কিন্তু হালকা একটা ঠান্ডার ইমেজ রয়েছে। আর তার সঙ্গে বিকেলবেলাকার চাটা যদি রাস্তার দোকানে পাওয়া যায়, মুডটাই কি ভীষণ ভালো হয়ে যায়। তো দুজনে মিলে একটু চা খেয়ে নিলাম, নিয়ে গড়িয়াহাটের ফুটপাত দিয়ে হাঁটতে শুরু করলাম। গড়িয়াহাটের ফুটপাতে এ প্রান্ত থেকে ও প্রান্ত হেঁটে চলা ভীষণ ভালো লাগা। আর এখানে চলে এসেছি আমরা একডালিয়া পার্কের কাছে এই শপটায়। এখানে একটা এক্সিবিশন হচ্ছে, আর যাকে দেখলে তোমরা, ইনি হচ্ছেন আরতির ছোট্টবেলাকার বান্ধবী। এখানে এসে দেখলাম এদের কালেকশান ভীষণ ভালো। আমার এই কুর্তিটা ভীষণ পছন্দ হয়েছে, তাই আমি এটা নিয়ে নিলাম। খুব ভালো লাগছিল অন্যান্য সব। নিয়ে নাও, কোনটা নেবে এবার চটপট করো।
এই তো এইটা নেব। এটা মা ছোট সাইজ না?
তাহলে কোনটা নিচ্ছ?
এই তো এইটা আর ওই সবুজ।
খুব ভিড় এখানে, আর অনেক ভালো ভালো বেশ ড্রেস আছে, ও শাড়ির কালেকশনও খুব ভালো।
এটা তাহলে একটা সেলাই একটা।
অর্নামেন্টসের কালেকশনও কিন্তু ভীষণ ভালো। দেখো ওইদিকে অনেক গয়না রয়েছে মনের মতো। মাখা মুড়ির কিনে নিয়ে এসেছি, আর আলাদা করে না পেঁয়াজ শসা এগুলো নিয়ে এসেছি, এনে বাড়িতে এখন মাখলাম। কেমন লাগছে গো? আর এই যে লিকার চা করে নিয়ে এসেছি। আর এই যে লাল প্লেটটা দেখছো, এই প্লেটটা কিনে এতদিন রেখে দিয়েছিলাম, ইউজ করিনি, ভেবেছিলাম একটা কাউকে দেবো আর কি। এখন আজকে প্রথম এটার মধ্যে মুড়ি মেখে খাওয়া শুরু করলাম। ব্যবহার করে ফেলি, কারণ বেশি দিন রেখে দিলে আবার এই জিনিসগুলো না নষ্ট হয়ে যায়। খুব সুন্দর প্লেটটা। এই দেখো, এই খোয়াইশ বলে এই শপটা ছিল, খোয়াইশ, যেখানে নাকি এক্সিবিশনটা হচ্ছিল বিভিন্ন ড্রেস আর অর্নামেন্টসের। আমি আরতির সঙ্গে যাওয়ার পরে আমার এই ড্রেসটা ভীষণ পছন্দ হয়ে যায়। দেখো কালারটা ভীষণ ভালো না, কালার কম্বিনেশনটা, তাই আমি এটা নিয়ে নিলাম। আমার আরও অনেক কিছুই পছন্দ হচ্ছিল, কিন্তু নিয়ে নিই আর কি, অনেক শাড়ি, ড্রেস সব কিছু। তা এটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, আর প্লিজ আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।